সংগ্রামী নগরবাসী, আমাদের কথা ছিল স্পষ্ট। ছত্রিশে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তীতে মূল দাবি ছিল তিনটা। অনতি বিলম্বে সেই তিন দাবির একটা ছিল ফ্যাসিবাদের বিচার করা, যথাযথভাবে রাষ্ট্রীয় সংস্কার, যাতে নূতনভাবে আর কোনো ফ্যাসিবাদ মাথা চাড়া দিতে না পারে, এবং সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু আমরা দেখলাম এক বছর পার হয়ে গেছে, এখনো দৃশ্যমান বিচারের কোন আলামত আমরা দেখছি না। আমাদের দাবি ফ্যাসিবাদ এবং তাদের দোসরদের অনতি বিলম্বে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। দুই নম্বর কথা হচ্ছে সংস্কারের নামে আমরা দেখেছি এক বছর যাবৎ বিভিন্ন মিটিং হয়েছে, চা চা খাওয়া হয়েছে, ডিনার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোন ঐক্যমত্যে পৌঁছতে পারে নাই। আমাদের দাবি হচ্ছে অনতি বিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। খেলাফত মজলিসের দাবি সুস্পষ্ট, রাষ্ট্রপতির প্রক্লামেশনের মাধ্যমে, ঘোষণার মাধ্যমে আইনি ভিত্তি দিয়ে গণভোটের মাধ্যমে একে রাষ্ট্রীয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু এই ঐক্যমত্য কমিশন বারবার সময় নিচ্ছে, এই এক মাস বাড়াচ্ছে, আবার এক মাস বাড়াচ্ছে। এভাবে এমন একটা সময় আসবে যখন বলা হবে এখন তো ফেব্রুয়ারি মাস এসে গেছে, গণভোট দেওয়া যাবে না। আমরা বলতে চাই অনতি বিলম্বে রাষ্ট্রপতির ঘোষণার মধ্য দিয়ে এই জুলাই সনদকে আইনি ভিত্তি দেয়া এবং দুই মাসের মধ্যে, সাত দিনের মধ্যে গণভোট রেফারেন্ডামের মাধ্যমে একে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবি নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।